অনেকদিন আগের কথা, এক ছোট্ট গ্রামে থাকতো এক মেয়ে, নাম তার মায়া। মায়া ছিল খুবই দয়ালু এবং সাহসী। সে তার অসুস্থ মাকে অনেক ভালোবাসত। একদিন মা খুব অসুস্থ হয়ে পড়ে আর গ্রামের ডাক্তার বলে, তোমার মাকে বাঁচাতে হলে জাদুর ফুল আনতে হবে, যা শুধু আলোর পর্বতে পাওয়া যায়। মায়া ভয় না পেয়ে রওনা দিল সেই রহস্যময় পর্বতের উদ্দেশ্যে। পথ ছিল কঠিন, বন ছিল ঘন, আর মাঝে মধ্যে অদ্ভুত সব প্রাণী তার পথ রোধ করত। কিন্তু মায়ার দয়া ও সাহসে প্রাণীরা বন্ধুত্ব করে নিল। এক জায়গায় সে এক বিষাদগ্রস্ত ঘোড়া দেখতে পেল, যে ছিল একটু অসুস্থ। মায়া তাকে সেবা করে সুস্থ করে দেয়। তখন ঘোড়া তাকে পিঠে চড়িয়ে পাহাড়ে নিয়ে যেতে রাজি হয়। আলোর পর্বত ছিল মেঘের ওপারে। মায়া সেখানে গিয়ে দেখে জাদুর ফুলের পাহারায় আছে এক বিশাল সিংহ। সিংহ বলে, এই ফুল কেবল সেই পাবে যার মন একদম নিষ্পাপ। মায়া চোখ বন্ধ করে মায়ের কথা ভাবে, আর তখনই ফুল আপনা আপনিই তার হাতে চলে আসে। ফুল নিয়ে সে বাড়ি ফিরে আসে। মাকে যখন ফুলের রস পান করায়, মা তখন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। গ্রামে উৎসব হয় আর সবাই মায়াকে ভালোবাসায় ভরে দেয়। মায়া বুঝতে পারে, সত্যিকারের জাদু হলো ভালোবাসা, সাহস আর দয়া। সেই দিন থেকে সে কখনো ভয় পায় না, কারণ সে জানে মন সৎ হলে সব কিছুই সম্ভব।